স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের প্রশ্ন এবং যে কোনো ধরনের উত্তর আলোচনা প্রতিটা দিন আমার এই চ্যানেলে করা হয় এবং প্রতিদিনের নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারককে? উত্তরটি হলো টিম বার্নার্স ওয়াইড ওয়াইডের আবিষ্কারক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের রাজা কে ছিলেন? উত্তরটি হলো সম্রাট হিরোহিতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন, কুনা কোন দেশের মুদ্রা ছিল? উত্তরটি হলো ক্রোয়েশিয়ার মুদ্রার নাম হলো কুনা। উত্তরটি হলো ক্রোয়েশিয়ার মুদ্রার নামকে বলা হয় কুনা। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করে? উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করে। উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সৌরভ কোঠারি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো বিলিয়ার্ডস খেলার সঙ্গে সৌরভ কোঠারি যুক্ত হয়েছে। উত্তরটি হলো বিলিয়ার্ডস খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো কম্বোডিয়ায় আঙ্করভাট মন্দিরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, গ্যারেল বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে গ্যারল বাঁধ অবস্থিত। উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে গ্যারেল বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন, কত তারিখে বিশ্ব থিয়েটার হয়? উত্তরটি হলো সাতাশে মার্চ বিশ্ব থিয়েটার পালন করা হয়। উত্তরটি হলো সাতাশে মার্চ বিশ্ব থিয়েটারকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ফিনল্যান্ডকে। নেক্সট প্রশ্ন, অক্সিজেন ও ওজোন পরস্পর কি? উত্তরটি হলো অ্যালোট্রপ। অক্সিজেন ও ওজোন পরস্পর। উত্তরটি হলো অ্যালোট্রপ, অক্সিজেন ও ওজোন পরস্পর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.